ঐতিহ্যবাহী আমাদপুরের কালী পুজো। সেই আমাদপুরের কালী পুজোয় বড় মায়ের দর্শন করুন। বড় মাকে সাজানো চলছিল। মায়ের সমস্ত গহনাকে পরিয়ে এবার আমাদের কমপ্লিট হলো বড় মায়ের গহনা পরানো। বড় মাকে আপনারা দর্শন করুন। 2024 সালে বড় মায়ের সাজ মোটামুটি কমপ্লিট। বড় মা সেজে উঠেছেন। ভক্তদেরও সমাগম আসছে আস্তে আস্তে। বড় মাকে দর্শন করার জন্য বহু লোক এখানে মানত করেন। এখানে অনেকেই অনেক কিছু যা চান মন ভরে মায়ের কাছ থেকে সবই পাওয়া যায়। আমাদের মেমারির এই আমাদপুরের বড় মা খুব জাগ্রত মা। এখানে বড় মা, মেজো মা, সেজো মা, ছোট মা এবং আরও অন্যান্য অনেক কালী ঠাকুর খুবই জাগ্রত এখানকার মায়েদের রূপ। আপনারা এখন বড় মায়ের সেই রূপ দেখছেন। বড় মাকে সাজানো প্রায় শেষের পথে, সেই অবস্থায় বড় মাকে দর্শন করছেন। এবার সন্ধেবেলায় বড় মাকে আমাদের পুজো দেওয়ার ভক্তের যে ঢল, সেই ভক্ত সবাই এসে গেছে। সন্ধেবেলায় ভক্ত ঢলের সাথে সাথে বড় মায়ের যে মণ্ডপ সজ্জা, সেই মণ্ডপ সজ্জা আপনারা দেখুন। মণ্ডপ সজ্জায় বড় মা সেজে উঠেছে আমাদের সবার মধ্যে। বড় মা আমাদের পুজো, এখানকার কালী পুজোর দিনই পুজো হয় এবং পরের দিনই আবার মাকে নিরঞ্জন করে শোভাযাত্রার জন্য বার করা হয়। আমাদের এই সমস্ত লোক আসেন মায়ের কাছে পুজো দিতে এবং পুজো দিয়ে সবাই মনস্কামনা প্রণাম করে তারপরে ফিরে যান। আপনারাও দেখুন সেই বড় মাকে। এরপর আমরা চলে এলাম মেজো মায়ের তলায়। বড় মায়ের পরে মেজো মাকে দর্শন করুন আপনারা। মেজো মাকেও প্রায় সাজানো কমপ্লিট। মেজো মাকে সাজানোর কাজ চলছিল, প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখন দেখুন 3:30 বাজে, মেজো মা সাজানো কমপ্লিট। মেজো মাও খুব জাগ্রত মা আমাদের। মেজো মাকে আমরা দেখাচ্ছি আপনাদের সামনে, সবাই দর্শন করুন আমাদপুরের মেজো মা। আমাদপুরের এই মেজো মা তার মণ্ডপ সজ্জা খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে মণ্ডপ সজ্জায়।
দেখুন সেই মণ্ডপ সজ্জা, অত্যন্ত নিখুঁতভাবে মণ্ডপকে সাজিয়েছেন। অনেকেই অনেক কিছু মানসিক করে যান মায়ের কাছে, সেই মানসিক করে গেলে সেই মানসিকের ফল তারা পেলে মাকে মানত করে পুজো দিয়ে যান এখানে। আমাদের এই জাগ্রত মেজো মাও খুবই জাগ্রত মা। এরপর আমরা চলে এলাম সেজো মায়ের তলায়। সেজো মায়ের মন্দিরেও এসে মাকে প্রায় সাজানো শেষ হয়ে এসছে। সেজো মাকে দর্শন করুন। এই সেজো মাও আমাদের কালীর যে চার বোন, বড়, মেজো, সেজো, ছোট, সেই সেজো মায়ের তলায় এখন আমরা। সেজো মায়ের তলার মন্দিরে দেখুন সেজো মাকে সাজানো চলছে, ভক্তরা সবাই আসছেন, পুজো দিচ্ছেন। আপনারাও সেজো মাকে দর্শন করুন। এরপর আমরা চলে যাব ছোট মায়ের তলায়। ছোট মায়ের তলায় গিয়ে দেখুন ছোট মাও প্রায় সাজানো কমপ্লিট। ছোট মাকে আমাদের খুব সুন্দর লাগছে। ছোট মাকে দেখুন, ছোট মায়ের মন্দির, ছোট মায়ের মন্দিরে পুজো হচ্ছে। আমাদের ছোট মায়ের তলায় আসলেই আপনারা ছোট মাকে দর্শন করতে পারবেন। এই ছোট মা কেউ সবাই পুজো দিয়ে যাচ্ছেন। এরপর আমরা ছোট মায়ের পরে চলে আসবো তিন মূর্তি মায়ের মন্দিরে। এইখানে তিন মূর্তি মায়ের মন্দির, আমাদপুর বুড়ো শিবতলায় রয়েছে তিন মূর্তি মায়ের মন্দির। এখানে দেখুন খুব সুন্দর করে সাজানো একটি ঠাকুর, যার উপরে রয়েছে দক্ষিণেশ্বরের কালী, মাঝে রয়েছে তারাপীঠের তারামা এবং একদম নিচে আছে কালীঘাটের মা কালী। আমাদপুর ত্রিশক্তি সংঘের তিন মূর্তি এই মায়ের পুজো হয় এখানে কালী পুজোর সময়। ওপরে দক্ষিণেশ্বরের কালী, মাঝে তারাপীঠের তারামা এবং নিচে কালীঘাটের মা কালীকে রেখে এবং দুই ধারে রামকৃষ্ণদেব এবং সারদা মা। এই নিয়ে আমাদের তিন মূর্তি ঠাকুর। এছাড়া আরও অনেক ভৈরব, অনেক ঠাকুর, কালী ঠাকুর এই গ্রামে রয়েছেন। দেখুন এখানেও সন্ধ্যেবেলা মানুষের ঢল নেমে গেছে, সবাই পুজো দিতে এসছেন, মায়ের কাছে পুজো দিচ্ছেন, প্রণাম করছেন, মায়ের কাছে তাদের মনের মনস্কামনা পূরণ করার জন্য মায়ের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিচ্ছেন। তিন মূর্তি মা। আমাদপুরের এই বড় বড় কিছু কালী ঠাকুর আমরা দেখালাম আপনাদেরকে।